মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আমি রান্না বান্না স্টার্ট করে দিয়েছি সকাল থেকে। সকাল থেকে বলে দেরি করেই বসিয়েছি, জানো দেরি হয়ে গেছে একটুখানি। তো চলো কি রান্না করছি না করছি তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের তো মানে কালকে বলেওছি আমি কি রান্না করবো না করবো। আসলে সকাল থেকে না এত পা কামড়াচ্ছিল আমার, ওই জন্য আমি দেরি করে একটু রান্না বসালাম। কি রান্না করছি সেটা দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখো। এক হাতে ক্যামেরা ধরে না এক হাতে কাজ করা যায় না, খুব কষ্ট করে। চলো দেখো, এখানে আলু ভাজছি, তার আগে করে নিয়েছি দেখো একটু থোর থোর করেছি, এই যে থোর ঘন্ট। আর এখানে আলু ভেজেছি, আর এই যে ডিম আর সোয়াবিন সেদ্ধ করে রেখে দিয়েছি। ডিম সোয়াবিন দিয়ে আলু হবে তরকারি। আর এখানে পেঁয়াজ আদা, পেঁয়াজ আর টমেটো আর আদা রসুনটা থেতো করে নিয়েছি একটু। সব রান্নাটা হয়তো শেয়ার করতে পারবো না, এমনি দেরি করে রান্না বসিয়েছি, এখন তো নটা বাজতে যাচ্ছে, তাড়াতাড়ি করে এগিয়ে নিই, পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। আর মেলার ভিডিওটি কেমন লেগেছে বলো। খুব সুন্দর মেলাটা, কিন্তু খাবার দোকান নেই, এমনি নানা রকম জিনিসপত্র আছে আর সাজিয়ে গুছিয়ে গুছিয়েছে। আর এত সুন্দর ফাংশন হচ্ছিল, গান, আমি তো গানগুলো তোমাদের সামনে দিইনি, গানগুলো গানগুলো দিলে কপিরাইট ক্লেম পড়ে যেত, ওই জন্য আমি গানগুলোকে অফ করে দিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটি। ড্রেসিং টেবিলটা যে মোছাই হয়নি আমি একদম ভুলে গেছি জানো, আমার এখন খেয়াল পড়লো, সত্যি তো ড্রেসিং টেবিলটা আমার মোছা হয়নি। তো চলো ড্রেসিং টেবিলটা মুছে নিই। রান্না বান্না সব হয়ে গেছে আমার, বেশি কিছু তো করিনি, কি শেয়ার করবো তোমাদের সাথে।
চলো এখন আর আসছে না, চান টান করে ফ্রেশ হয়ে আসছে, ঠিক আছে? চলো চান করে নিই আগে। করে আমি চলে এসেছি, চান টান হয়ে গেছে, দাদা ভাইরও চান হয়ে গেছে, হয়ে পুজো করছে। আমি এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে দেখো, তো দেখো ভাত, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে ভাত দেখো ফুটছে, ভাতটা ফুটুক। আর ওদিকে মেশিনে আমি কাঁচাও দিয়েছি, কাঁচা অলরেডি হয়ে এসছে। যে কম কাঁচা ছিল সকালবেলা না, হাতে করতে ইচ্ছা করছিল না, না পায়ে খুব যন্ত্রণা করছিল, চেপে বসতে পারছিলাম না বলে দাদাভাইও রাগ করলো, বলে মেশিনেই কেচে দাও, আর হাতে কাচতে হবে না। আমি ঠিক আছে তাই কাচি। আর সকালবেলা দিকে খুব হাওয়া ছাড়ছিল আজকে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। ন মিনিট একবার জল ফেলে দিয়েছে, আবার জল নিয়েও ওয়াশ করব। এখন কাঁচাটা হয়ে যাক, জল নিয়ে ওয়াশ করবে, ন মিনিট টাইম আছে। কাঁচাটা হয়ে গেলে আবার ছাদে মেলতে যাব। ছাদে বেশ দাঁড়াতে ভালো লাগছে, বেশ রোদের তাপটা। তো চলো পরে আসছি। রান্নাটা করেছি কি তো রান্না করেছি তোমাদের দেখালাম, ওইটা করেছি দুটো পদ, আর কিছু করিনি। তো চলো পরে আসছি। ছাদে কাঁচাগুলো নিয়ে চলে এসেছি, সব হয়ে গেছে কাঁচা, এবার মেলে দিব। মেশিনে কাচতে দেওয়া, আবার বের করা, মেশিন মোছা, চাপা দেওয়া, বিশাল বড় কাজ একটা। জিনিস যত্ন করে রাখতে গেলে তো করতেই হবে, তাই না? রোদে শুকিয়ে যাবে। আর এক হাতে জিনিস থাকলে কি বলতো, যে কোনো জিনিস ভালো থাকে এক হাতে জিনিস থাকলে। ভাতও হয়ে গেছে, ফ্যানটা গেলে আসলাম ভাতে।
বেশি কিছু ছিল না কাঁচা, কিন্তু তাহলেও আমি মেশিনে দিলাম। সকালবেলা ভাল লাগছিল না, শরীরটা একদম তো পায়ে যন্ত্রণা করছিল, কি বলবো, ভীষণ পায়ে পেন হচ্ছিল গো, ভাল লাগতো না শরীরটা। তো চলো পরে আসছি। দাদাভাই যাবে নিচে, পুজো হয়ে এসছে, খেতে দেবো ওকে। খেয়ে টেয়ে নিয়ে ও বেরিয়ে গেলে না আমি এই করবো, দেখি নিচের বাথরুমে যে তাকগুলো আছে সেটা যদি পরিষ্কার করতে পারি, করলে তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। চলো পরে আসছি। মেলাকাটা সব হয়ে গেছে গো আমার, তা একটু রোদে দাঁড়িয়েছি। এ দেখো কম্বল আর বালিশগুলো সব রোদ খাচ্ছে, ভালো লাগে গরম গরম শীতে না এরকম নামিয়ে মানে গরম গরম শোয়ার আগে গায়ে দিতে খুব ভালো লাগে। বেশি কিছু কাচার ছিল না, চলো দেখাই। এই দেখো বেশি কিছু না, আমার নাইটি চারটে, চারটে নাইটি বুঝলে, আর এইটা আর এই শুধু আর এইগুলো ব্যাস। এই আলুগুলো কালকে রাত্রিবেলা নিয়ে এসেছিল দাদাভাই, আলুগুলো ধুয়ে এখানে মেলেছি, সকালে আলু কাটবো। নতুন আলু তো না ধুলে ভাল লাগে না। দেখো আর একটা কুমড়ো গাছের চারা বেরিয়েছে, ওই দেখো কুমড়ো গাছের চারা আর একটা। অনেক দিন আগে না মাটির মধ্যে আমি দানাগুলো পেতে পুঁতেছিলাম অনেক দিন আগে। হ্যাঁ, এবার দানাগুলো হ্যাঁ মাটিটাকে কি করেছে বাবা একটু মানে খুঁচিয়ে খুঁচিয়ে সার ফার দিয়ে উর্বর করে সেই মাটিটাকেই আবার লাগিয়েছে জবাও। তখন বাবা দেখেনি কুমড়ো গাছগুলো ছিল, ভালোই হয়েছে মাটিটা যেহেতু উর্বর হয়েছে, ওঠা নামা হয়েছে। হ্যাঁ বলে না উর্বর মাটিতে ফসল ভালো হয়, জানি না সে অটোমেটিক্যালি গাছগুলো বেরিয়ে আসে। একটা গাছ বেরিয়েছিল তোমায় দেখালাম, পাশে আর একটা গাছও বেরিয়েছে। ভাল লাগে বেশ, জানি না কতটা কি হবে না হবে, তো ভাল লাগে দেখতে। এর আগে একটা কুমড়ো গাছ ছিল, সেই কুমড়ো গাছের পাতা দিয়ে কি খেয়েছি, ডাল দিয়ে। কে কে খাও জানি না, কুমড়ো গাছের পাতা দিয়ে আমরা খাই, মটর ডাল দিয়ে বা মুগ ডাল দিয়ে খুব ভালো লাগে, লাউ পাতা দিয়ে, কুমড়ো পাতা দিয়ে। আর এর আগে একটা গাছ ছিল কুমড়ো গাছ, আমার ওইখানে একটা টবে ছিল, রাস্তা থেকে দাদাভাই নিয়ে এসেছিলো, হয়েছিল আশেপাশে নিয়ে এসেছিলো। এত কুমড়ো ফুল দিয়েছে কি বলবো, প্রচুর কুমড়ো ফুল খেয়েছি, কুমড়ো ফুলের বড়া খুব ভালো লাগে, গরম গরম কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া, বক ফুলের বড়া খেতে খুব ভালো লাগে, টেস্টি লাগে। রোদটা খাইয়ে নিই, দাদাভাইয়ের পুজো হয়ে এসছে, ঘন্টা নাড়া আওয়াজ পাচ্ছ তো, পুজো হয়ে গেছে। হাওয়া আছে আজকে, প্রচণ্ড হাওয়া, দেখো দেখছো।
শুকিয়ে যাবে। আজকে ভোর থেকেই হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। ঠান্ডাটা পড়া উচিত, কেন পৌষ মাস চলছে বলো, ঠান্ডা না পড়লে ভাল লাগে? হ্যাঁ, যখনকার যা নিয়ম। তো চলো পরে আসছি আবার। থেকে নেমে দেখি দাদাভাইয়ের পুজো হয়ে গেছে। এই দেখো বাটা দিয়ে নিবেদন করাও হয়ে গেছে। যাই ভাতটাও নামাবো নিচে। চলো হয়ে গেছে আমার ওপরের কাজ হয়ে গেছে, এখন মোটামুটি নিচে যাই, চলো পরে আসছি আবার। দাদাভাই এইমাত্র বেরিয়ে গেল। বেরিয়ে যেতে আমি না ইয়ে কাটতে বসেছি, বললাম না আলুগুলো কাটবো, ছোট ছোট আলু তো না কাটলে হবে না। অনেকে সেদ্ধ করে খায়, আমি না ভাল লাগে না সেদ্ধ করে। কেটে নিচ্ছি আলুগুলো, ছোট ছোট আলু তো কাটতে একটু সময় লাগে। আর গ্যাসে বসিয়েছি একটুখানি সেই মূলো কুচিয়ে রেখেছিলাম, কালকে একটু মূলো ঘন্ট করব, সেটা আমি গ্যাসে বসালাম একটু ভাপ দিতে। চলো করিনি কিছুটা কাজ, তারপর তোমাদের দেখাচ্ছি। আমার কাটাকুটি হয়ে গেছে, দেখো কি কেটেছি আমি, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখানে কেটে নিয়েছি আলু আর গাজর, একটু ভাজা ভাজা করব। আর এইখানে কেটেছি এই যে ছোট আলু, ছোট আলু কেটেছি। এই আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে এটা আলুর দম হবে। আর বারান্দায় তো মূলো সেদ্ধ হয়েও গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এগুলো নিচে নিয়ে যাই, ধোবো ভালো করে নিচে কলে। চলো পরে আসছি, নিচে যাবো আগে, নিচে কাজ আছে আমার, মেন কাজটা নিচে, চলো নিচে যাবো। তো দেখো ফাইনালি আমি নিচে চলে এসেছি। নিচে এসেছি তার কারণটা তোমাদেরকে বললাম না, আমার এই ঘরের নিচের ঘরের সঙ্গেই লাগোয়া আমার বাথরুম, এই অ্যাটাচ বাথ, বাথরুমের সামনেই আমার এই র্যাকটা। তার র্যাকটা আমি এখন ঝেড়ে মুছে নেব। এক এক করে তো সবই করতে হয় বলো, সময় তো সংক্রান্তি এগিয়ে আসলো, আর তো বেশি দিন বাকি নেই। এক এক করে না করলে না হবে না। দাদাভাই বারণ করে দিয়ে গেছে তুমি করো না, আমি কাল সকালে। আমি না দরকার নেই, কত করবে ঠান্ডার মধ্যে, আমি এখন সময় আছে করে নিই। হাতে গ্লাভস পরে নিয়েছি আমি, কেন যেহেতু সার্ফ ঘাঁটবো, আমি সার্ফ ঘাঁটলে হাতে একটু গ্লাভস পরেই কাজ করি। তো চলো এগুলোকে এক এক করে নামাবো, আগে ওপরের তাকটা করবো। চলো এই ওপরের তাকটা করে নিই। এই দেখো ওপরের তাকও আমার জিনিস রয়েছে, ওপরের তাকটাকে করে নিই, তারপর নিচে আসবো। এক একটা করে তাক জিনিস নামাবো আর মুছবো, মুছে তুলে দেবো। কেন সকালবেলা ভরসা আমি করছি না, সকালবেলা ভরসা করতে গেলে দেরি হয়ে যায়, সব কাজে দেরি হয়ে যায়।
ওপরের তাকটা আমি এমনিতেও দেখতে পাইনি জানো, মানে অত তো লম্বা নয়, যা পারি করি, পরিষ্কার হবে, এটুকু গ্যারান্টি দিতে পারি, পরিষ্কার হয়ে যাবে। আর জিনিসগুলো সব মুছে মাছে রাখবো। সার্ফের জল বালতিতে গুলে নিয়েছি আমি, দেখাচ্ছি। এ দেখো ব্যাগের বালতির মধ্যে সার্ফের জল করে নিয়েছি। পরিষ্কারটা করে নিয়ে আগে ফাটাফাট করবো। একটা সংসারে থাকতে গেলে কত জিনিস বলো থাকেই তো, কত ফেলবো বাতিল করবো। আর কিছু আছে তোমার দাদা ভাইয়ের দরকারি জিনিস, সেগুলো আমি হাত দেবো না। আমাদের ঘরে এই গুড নাইটের খাপ অগন্তিক পাবে, ও এক একটা করে আনে, এক একটা করে লাগায়। যতখানি আমার হাত যাবে আমি করবো, আর যেটা হাত যাবে না পারবো না সেটা ওর জন্য রাখবো। তোমাদের নিশ্চয়ই অনেকেরই সংক্রান্তির দিন এরকম, সংক্রান্তির দিন না, সংক্রান্তির আগে এরকম ঝাড়পোছ করতে হয়, সে তো নিয়ম আছেই। তোমাদের বললাম না, আমি আরো পয় পরিষ্কার রাখার জন্যই করি। আমি যখনই ফাঁক পাই, শুধু যে সংক্রান্তি বলে না, আর কোনো মাস বলে না, আমি পরিষ্কার আমি এমনিতেই করি। কোনো মাস আমার কাছে না, কোনো সংক্রান্তিও না। আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি, রাখতেও ভালোবাসি, ওই জন্য আর কি।
আমাদের আমার বর রাগ করে, বলে হ্যাঁ তুমি করো, কেউ কি করে অত অত মানে অত নিয়ম কি কেউ মানে? আমি বলছি যে মানে যার মানার থেকে বড় কথা আমি পরিষ্কার থাকতে ভালোবাসি, আমি গুছিয়ে গাছিয়ে রাখি। নোংরা করে রাখবো বলো? এগুলো তো ধুলোও পড়ে, কিছুই তো কাজ না। এগুলো যদি পরিষ্কার করে রাখি তো কি আছে? ব্যাস দুটো তাক হয়ে গেল। এখানে একটা প্লাস্টিক থাকে, এই প্লাস্টিকটার মধ্যে যত রাজ্যের তার এটা ওটা সব রয়েছে। আর এইবার হচ্ছে মেইন হচ্ছে আমার তলারটা, তলারটা তোমাদের দেখাই। এখানে আমার সব জিনিসপত্র থাকে, নিচু করে দিই। এখানেই আমার সব জিনিসপত্র থাকে, বেশিরভাগ জিনিসপত্র আমার এখানেই থাকে। শ্যাম্পু থেকে, সাবান থেকে, আর ফেস ওয়াশ থেকে সব কিছু আমার এখানে। যেগুলো লাগবে না না সেগুলো আমি খালি বোতল ফেলে দেবো। এক গাদা জল করে লাভ কি বলো? যেগুলো খালি সেগুলো আমি ফেলবো। দাদাভাই সব বোঝে না তো, কোনটা লাগবে আমার কোনটা লাগবে না। ওখানে তুমি গুছিয়ে গুছিয়ে রাখবে, আমি মুছে মাছে আবার তুলে দেবো। আমি আমিই করে দিতে পারি, আমার একটু হাত খালি থাকলেই হবে, ব্যাস আমিই পারি কত করতে। গ্লাভস পরে না কাজ করতে অসুবিধেই হয়, তাও তো এই গ্লাভসটা আমার হাতের মাপে মাপে। আগের গ্লাভসগুলো মানে বাজে গ্লাভস ছিল, তা আছে কিনা একটু আছে, মেখে শেষ করে ফেলে দেবো।
পাশে বেসিনটা হওয়াতে আমার সুবিধা হয়েছে।
চলো আমার হয়ে গেছে, হয়ে গেছে। আমি এ দেখো ভাত নিয়ে বসে গেছি, ভাতটাকে খেয়ে নি, আড়াইটে বাজে, একটু গরম করে নিলাম ভাতটা। ও ভাত নিয়ে বসে গেছি খেতে, খেয়ে নিয়ে আগে তারপর সব কাজ করব। এখন আর কিছু কাজ নেই, ছাদ থেকে জিনিস নামাবো আর শোবো, আর ভাল লাগছে না। পামটা ছাড়লাম, মনে ছিল না পাম ছাড়া কথা, মেশিনে কাচাকুচির পর পাম ছাড়িনি, এই ছাড়লাম মনে করে। কমপ্লিট হয়ে গেছে গো, খেয়ে দিয়ে নিয়েছি, গেট বন্ধ করে দিয়েছি। এবার একটু শোবো, পর্দা টেনে দিই। গুড নাইট অন করে দিয়েছি, এখানে একটা গুড নাইট, এদিকে একটা গুড নাইট, দুটো গুড নাইট অন করে দিয়েছি। চলো একটু শুয়ে নিই, শুয়ে নিয়ে ওবেলা দেখা হচ্ছে, ঠিক আছে? চলো ওবেলা দেখা করছি। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। সে দুপুরবেলার পর আর শ্যুট করিনি গো। তারপরে আমি শুয়ে পড়েছিলাম, শুয়েই ছিলাম, তারপরে ঘুম আসছিল না। অনেকক্ষণ পর তো চোখটা একটু লাগলো, কিন্তু তারপর থেকে উঠে থেকে না যেন এই হাতটা মানে কি জানি কেন জানি না টান ধরে আছে ভীষণ, জানি না। পুজোটা খুব কষ্ট করে করলাম, মানে পুজো করে দেখো এই দেখো বাসন রেখে দিয়েছি। দাদাভাই ফোন করেছিল, ও বললো তুমি বাসন ধরো না আমি মেজে দেবো। সে নয় বাসনও মেজে দেবে, সে চিন্তা নেই আমার, কিন্তু আমাকে এখন আটা মেখে রুটি করতে হবে রাতের জন্য। আটাটা তো ও মাখতে ওকে দিই না মাখতে, কেন আটা মাখাটা সবার ভালো না হলে না রুটি ঠিক হয় না। হুম, তাই চিন্তা করছি এখন আটাটা কি করে মাখবো, হাতটা খুব টান ধরে আছে আঙুলগুলো, জানি না কেন কিসের জন্য। এই সারাদিন করলাম তো তখন কিছু হলো না, এই বিকেলবেলার পর থেকে উঠে থেকে দেখছি আমি হাতটা কেমন যন্ত্রণা করছে, টান টান ভাব, অসুবিধা হচ্ছে খুব। দেখি একটু গরম জল করে, ঠান্ডা গরম জল দেখি চুবাই, কী যে হচ্ছে কে জানে, একবার পা পা ঠিক হলো তো এবার হাত। তো চলো ভিডিওটি আর ভাল লাগছে না গো, আর কিছু করতে ইচ্ছা করছে না আমার। আবার নিচ থেকে খাবার নিয়ে এসে পরে এখন গরম করবো না, পরে গরম করলেও হবে, ওটা মাইক্রোওভেনে দেওয়া যাবে না। কেন বলো তো, ছিটকাবে বড্ড, নাহলে চাপা দিয়ে দিতে হবে মাইক্রোওভেন বোলের মধ্যে। ঝোল তো ঝোল দেবে মাইক্রোওভেনে বলে, মাইক্রোওভেন দিলে না গরম করলে পাওয়ার বাড়িয়ে দিলে ছিটকায় বড্ড, যদি ওপরে চাপা না দেওয়া হয়। তো চলো আর ভিডিওটি বেশি বড় করছি না, আজকের মতন এই অবধি থাক। জানি না কতটা কি দেখাতে পারলাম না পারলাম, তো দেখো প্লিজ দেখো তোমরা। হ্যাঁ, শরীরটা ভালোও লাগছে না, কিন্তু করতে হবে কাজ কিছু, তাই না? এখন এই ভিডিওটা এডিট করবো রাত্রি, কালকে রাত্রি যেন সাড়ে বারোটা অবধি এডিট করেছি ভিডিওটা, আগামী আগের ভিডিওটা। তো চলো একদম টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।